হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের rechargeable fan, পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ওয়ালটনের নেট ফ্যান অর্থাৎ জালি ফ্যান যারা চাচ্ছেন এবং হচ্ছে ওয়ালটনের সেফ ব্র্যান্ডের যারা হচ্ছে সোলার ফ্যান যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই স্পেশাল হবে। আপনাদের জন্য হচ্ছে আজকে যে একটা স্পেশাল ধামাকা একটা অফার দিব সেটি হচ্ছে একেবারে চমৎকার একটা আকর্ষণীয় অফার। অর্থাৎ হচ্ছে যারা rechargeable fan, নেট ফ্যান এবং হচ্ছে সোলার ফ্যান এই মুহূর্তে যারা একেবারে পাইকারি দামে যারা পারচেস করবেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের যে কমেন্ট সেকশনে কিন্তু আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আর পাশাপাশি হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আসলে দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন হচ্ছে অরিজিনাল অথেন্টিক অ্যাপ এক গ্রেডের প্রোডাক্ট কিন্তু আসলে পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে প্রত্যেকটা কিন্তু ইনটেক কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে যে rechargeable fan, এটি হচ্ছে সতেরো ইঞ্চি একটা চার্জার ফ্যান আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার ডিজাইনটা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু ব্লু কালার কম্বিনেশনের এই কালার ডিজাইনটা কিন্তু এটার মধ্যে আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু যে বডি স্ট্রাকচার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ফ্যান। এটা মডেল হচ্ছে ডব্লিউ সতেরো ও ই এম এস, অর্থাৎ হচ্ছে সতেরো ইঞ্চি একটা ওয়ালটনের rechargeable fan. আর এটার মধ্যে ব্যাটারি ব্যবহার করা হচ্ছে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার একটা ব্যাটারি এবং চার্জিং যে ব্যাকআপ টাইম, এটা যদি বেসিক্যালি যদি আপনারা যদি আট ঘন্টা চার্জ যদি পোস্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মিনিমাম কিন্তু হাই স্পিডে কিন্তু তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে কিন্তু আসলে চালাইতে পারবেন কন্টিনিউ। আর পাশাপাশি হচ্ছে যদি লো এবং ন্যাচারাল স্পিডে যদি চালান তাহলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে কিন্তু অনায়াসে চলবে। উইথ যে আপনারা কিন্তু যে এলইডি লাইটটা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু বেসিক্যালি কিন্তু আপনার প্রায় নব্বই ঘন্টার মতো কিন্তু কন্টিনিউ কিন্তু চালাতে পারবেন ফুল টাইম চার্জিং এর পরে। তো অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন। পাশাপাশি এটার কিন্তু মুভিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, পিছনে কিন্তু মুভিং সেকশনটা পেয়ে যাচ্ছেন। তো এটার যে অফারটা দিব সেটি হচ্ছে, এটার আকর্ষণীয় অফার হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। আর এই মুহূর্তে আমরা যে অফারটা দিব সেটি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু ওয়ালটনের রিচার্জেবল সতেরো ইঞ্চি ফ্যানটা পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, আপনাদেরকে যে গ্যারান্টি ওয়ারেন্টি স্ট্রাকচার সেটি হচ্ছে এটার অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন পার্সের গ্যারান্টি ছয় মাস এবং ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা তিন মাস পেয়ে যাবেন। তো অর্থাৎ বুঝতে পারতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফ্যানটা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে নেট ফ্যান যারা চাচ্ছেন, অর্থাৎ আঠারো ইঞ্চি নেট ফ্যান যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ছয় মাস। আর এটারও মডেল কিন্তু আপনার ডব্লিউ এন এফ আঠারো এ। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। আর ষোলো ইঞ্চি পাচ্ছেন মাত্র সাতশো টাকা দিয়ে, মাত্র সাতশো টাকা দিয়ে কিন্তু ষোলো ইঞ্চি পাচ্ছেন। পাশাপাশি ছয় মাসের গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে দেখাই যারা হচ্ছে আপনারা ওয়ালটনের সেফ ব্র্যান্ডের যারা সোলার ফ্যান যারা চাচ্ছেন, আপনারা কিন্তু এই সোলার ফ্যানগুলা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন খুবই একেবারে কম দামে। এটা কিন্তু বারো বারো মডেল, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন খুবই সবচেয়ে মোস্ট পপুলার একটা ফ্যান। আর এটার যে প্রাইস, এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দেবো মাত্র মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ওয়ালটনের সেফ ব্র্যান্ডের এই সোলার ফ্যানটা কিন্তু নিতে পারেন। এটা বারো ইঞ্চি একটা ফ্যান, আর এটার অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরে পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ফ্যানই এই মুহূর্তে কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট চলতেছে। যারা হচ্ছে আপনারা শপে আসবেন, আমাদের কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা ফিডব্যাকে জানিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.